আর কিছুদিন পর শুরু হতে যাচ্ছে টি-20 বিশ্বকাপ। বৈশ্বিক এই আসরকে সামনে রেখে ইতিমধ্যেই দল ঘোষণা করেছে ভারত, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দলগুলো। ১৯তম দল হিসেবে বিশ্বকাপের দল ঘোষণা করেছে বিসিবি। মঙ্গলবার ১৪ মে ১৫ সদস্যের এই দল প্রকাশ করেছে তারা। ১৫ সদস্যের দলে নেই pace bowling allrounder Saifuddin. Reserve হিসেবে দলে নেওয়া হয়েছে পেসার হাসান মাহমুদ ও অলরাউন্ডার আফিফ হোসেন। প্রথমবারের মতো বিশ্বকাপের দলে আছেন তানভীর ইসলাম, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, তানজিম হাসান ও তানজিদ হাসান। বিপিএলে দুর্দান্ত পারফরমেন্স করে জাতীয় দলে ফিরেছেন সাইফউদ্দিন। তবে মূল দলে নিজেদের জায়গাটা বেশি দিন ধরে রাখতে পারেননি তিনি। জিম্বাবুয়ের বিপক্ষে নির্বাচকদের প্রত্যাশা পূরণের ব্যর্থ হন তিনি। বিশ্বকাপ দলে কোনো জায়গা হয়নি সাইফুদ্দিনের, সেই প্রশ্নের উত্তর দিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। তিনি বলেছেন, দুটো রাস্তা ছিল আমাদের সামনে, দলে থাকা ফিট ক্রিকেটারদের মধ্য থেকে নির্বাচন, দ্বিতীয়ত বাকিদেরও পরীক্ষা করে দেখা। আমরা চোট থেকে ফেরা সাইফুদ্দিনের পারফরমেন্স দেখতে চেয়েছিলাম, তার উপর অবশ্যই আমাদের আস্থা ছিল। তবে এই সিরিজে আমাদের আস্থার জায়গাটা কিছুটা এগিয়ে তানজিম সাকিব, সে কারণে সাইফুদ্দিনকে রাখা হয়নি। সাকিবের একাগ্রতা ও আগ্রাসন খুব ভালো, তার সঙ্গে সাইফুদ্দিনের প্রতিযোগিতা চলছিল, সে জায়গায় সাকিব উতরে গেছে, এ কারণে বিশ্বকাপ দল থেকে সাইফুদ্দিনকে বাদ দেওয়া হয়েছে।